ওং নমঃ শিবায়। কর্কট রাশির জাতক জাতিকা ২৬, ২৭ এবং ২৮শে মে ২০২৫-এর জন্য আপনার রাশিফল নিচে দেওয়া হল। সাধারণ প্রবণতা। কর্কট রাশির জাতক জাতিকারা সাধারণত সংবেদনশীল, যত্নশীল এবং আবেগপ্রবণ হন। এই সময়ে কিছু মানসিক দুশ্চিন্তা দেখা দিলেও সামগ্রিকভাবে দিনগুলি ভালো কাটতে পারে। আপনাদের মধ্যে স্নেহ, উদারতা এবং একই সাথে দৃঢ়তাও দেখা যাবে। তবে মাঝে মাঝে অহংকার এবং দম্ভের প্রকাশ হতে পারে। কর্মে দক্ষতা এবং চিন্তাশীলতা আপনাদের বৈশিষ্ট্য। ২৬শে মে ২০২৫ সোমবার। গ্রহ অবস্থান। এই সময়ে মঙ্গলের অবস্থান কর্কট রাশির জন্য কিছু পরিবর্তন আনতে পারে, তবে এর সঠিক প্রভাব নির্ভর করবে আপনার জন্মছকের ওপর। কর্মযোগ। কর্মক্ষেত্রে কিছু চাপ বা বিবাদ দেখা দিতে পারে, তবে মধ্যভাগে উন্নতি লাভের সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত পরিশ্রমের কারণে ক্রোধ বৃদ্ধি পেতে পারে। সহকর্মী বা বন্ধুদের সাথে মনোমালিন্য এড়িয়ে চলুন। প্রেম। প্রেমিক প্রেমিকাদের মধ্যে মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি পেলেও দিনটা মোটামুটি আনন্দের মধ্যে কাটবে। বিচার সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সতর্ক থাকুন। আবেগপ্রবণ হয়ে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। শুভ সংখ্যা। দিন অনুযায়ী শুভ সংখ্যা পরিবর্তিত হতে পারে, তবে সাধারণভাবে এই সময়ে শুভ সংখ্যা ৫৫ বা ৫৬ হতে পারে। শুভ রং সাদা বা হালকা হলুদ শুভ হতে পারে। হালকা আকাশীও পরা যেতে পারে। কালো, খয়েরি এবং যে কোনো গাঢ় রং এড়িয়ে চলা ভালো। লটারি ভাগ্য। লটারির টিকিট কাটলেও বেশি আবেগপ্রবণ না হওয়াই ভালো। বড় অঙ্কের পুরস্কারের সম্ভাবনা কম, তবে সামান্য পুরস্কার পেতে পারেন। উপায়: প্রতিদিন সারাদিনের মধ্যে শুভ সময়ে কাজ করলে ভালো ফল পেতে পারেন। শুক্রবার বাদ না দিয়ে দেবী লক্ষ্মীর পূজা বা যে কোনো শুভ কাজ কর্মজীবন, সংসার এবং প্রতিষ্ঠা জীবনে বাধা কমাতে সাহায্য করবে। ২৭শে মে ২০২৫ মঙ্গলবার। গ্রহ অবস্থান। গ্রহের অবস্থান অনুযায়ী এই দিনটিতে সম্পর্কের ক্ষেত্রে ভালো ফল আশা করা যায়। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার পেশাদারিত্ব বজায় রাখা জরুরি। ধৈর্য ধরলে পেশাগত ক্ষেত্রে ভালো ফল পাবেন। নতুন কিছু শুরু করার সুযোগ আসতে পারে। প্রেম সম্পর্ক খুব ভালো থাকবে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না, তাই বুঝে কথা বলুন। বিচার সিদ্ধান্ত। গুরুত্বপূর্ণ বিষয়ে গুরুজনদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিলে বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। শুভ সংখ্যা ৬৭। এটি একটি সাধারণ প্রবণতা, ব্যক্তিগত ছকের ওপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। শুভ রং সাদা। লটারি ভাগ্য। লটারি প্রাপ্তির সম্ভাবনা কম। উপায়: রক্তচাপ বা স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। নতুন কোনো কাজে উন্নতির জন্য উদ্যোগ নিতে পারেন। ২৮শে মে ২০২৫ বুধবার।
গ্রহ অবস্থান, এই সময়ে নিচস্থ মঙ্গল অশ্লেষা নক্ষত্রে অবস্থান করতে পারে মে মাসের ১৩ তারিখ থেকে জুন মাসের ৬ তারিখ পর্যন্ত। এটি প্রাপ্তিযোগ তৈরি করতে পারে। কর্মযোগ, এই দিনটিতে আর্থিক দিক থেকে কিছু প্রাপ্তি যোগ দেখা যেতে পারে। জমি ক্রয় বিক্রয় লাভের সম্ভাবনা আছে। উচ্চ পদের চাকরির খোঁজ আসতে পারে। প্রেমে আনন্দ লাভ হবে। বিচার সিদ্ধান্ত, মিথ্যা বদনাম থেকে সাবধান থাকুন। শত্রুর কারণে ব্যবসায় ক্ষতির আশঙ্কা থাকতে পারে, তাই সতর্ক থাকুন। শুভ সংখ্যা, দিন অনুযায়ী শুভ সংখ্যা পরিবর্তিত হতে পারে। শুভ রং সবুজ বা বেগুনি। এই বছর কর্কট রাশির জন্য এই রঙগুলি শুভ। লটারি ভাগ্য, লটারি প্রাপ্তির সম্ভাবনা আগের দিনগুলির মতোই থাকবে, অর্থাৎ খুব বেশি আশা না রাখাই ভালো। উপায়, লিভারের সমস্যায় ভোগান্তি হতে পারে, স্বাস্থ্যের দিকে নজর দিন। যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে সর্ববাধা নিবারণ কবচ ধারণ করতে পারেন। সারসংক্ষেপ, কর্কট রাশির জাতক জাতিকা হিসেবে এই দিনগুলিতে আপনাকে আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে হবে এবং দ্রুত বিশ্বাস করার প্রবণতা কমাতে হবে। কর্মক্ষেত্রে মনোযোগ দিলে সাফল্য আসবে। পরিবার এবং সম্পর্কের ক্ষেত্রে ধৈর্যের পরিচয় দিন। সাধারণ প্রতিকার সব দিনের জন্য। মানসিক শান্তি বজায় রাখার জন্য ধ্যান বা যোগ ব্যায়াম করতে পারেন। ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করা আপনার জন্য উপকারী হবে। জল উপাদান হওয়ায় এই রাশির জাতকদের চিন্তাচেতনায় বৈচিত্র্য থাকে। নিজের বহুমুখী প্রতিভাকে কাজে লাগান। আপনার স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন, বিশেষত বুক, পেট, হৃদয় এবং হাড়ের সমস্যায় ভুগতে পারেন। মনে রাখবেন, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মছক এবং গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে ফলাফল ভিন্ন হতে পারে। বিশদ জানতে একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করা উচিত। ওং নমঃ শিবায়।